অনেক বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে।
পাকিস্তান থেকে বিসিবিতে একটা ফোন কল, দেশের সম্মান বহির্বিশ্বে জানাজানি হবার আগে ক্রীড়া উপদেষ্টার তৎপরতা। সাত ফেব্রুয়ারি বিপিএল ফাইনালে আসছেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আসিফ মাহমুদের বিসিবিতে আসা নিছকই সাধারণ কোনো ঘটনা নয়, এর অন্তরালে আছে অনেকগুলো ঘটনা। খেলাযোগ সেটাই সবার সামনে আজ তুলে ধরবে। ক্রীড়া উপদেষ্টা চ্যালেঞ্জ কাপের ফাইনালে এলেন, বাংলাদেশের বিপক্ষে মালদ্বীপের ম্যাচেও মাঠে বসে ম্যাচ দেখলেন। বিপিএলের বিয়াল্লিশটা ম্যাচ শেষ, তবুও কেন একবারের জন্য দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় আসরে এলেন না? দর্শক, মনে প্রশ্ন জাগে না? অবশেষে যখন এলেন কালিমা লেপনের বিপিএলের মান অভিমান ভুলে, সেটা বাংলাদেশকে বড় ধরনের সম্মানহানি থেকে রক্ষা করার উদ্দেশ্যেই। দুর্বার রাজশাহীর ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমানের পায়চারি, ক্রীড়া উপদেষ্টা বিসিবিতে আসায় আড়ালে এমন অস্থিরতা ছিল বিসিবির অনেক কর্তার। বাংলাদেশে এবার অনেক পাকিস্তানি ক্রিকেটার বিপিএল খেলতে এসেছেন, যাদের বেশিরভাগই চুক্তিমাফিক অর্থ বুঝে পাননি এখনও। পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিবির কাছে দ্রুত বিষয়টি সমাধানের তাগিদ দিয়েছেন, জানিয়ে কাজ করছে খোদ বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের অ্যাম্বাসেডর। বিসিবি যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হয়ে যে খবর পৌঁছেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর পর্যন্ত। উদ্বিগ্ন আসিফ মাহমুদ খেলা দেখতে নয়, বরং দেশের সম্মান রক্ষার্থে জরুরি আলোচনায় বসেছিলেন বিসিবি কর্তাদের সঙ্গে। প্রেসিডেন্ট বক্সের পাশের রুমে সেই মিটিংয়ে ডাকা হয় দুই ফ্রাঞ্চাইজি মালিককে। বিপিএল নিয়ে দেশের সম্মান যা যাবার তা গেছে, বাকি অংশের জন্য আর যেন কোনো সুনাম ক্ষুণ্ণ না হয় সেজন্য চরম বিরক্ত মিস্টার শফিকুর রহমানের উপর। তবে গাছে তুলে মই কেড়ে নেননি ক্রীড়া উপদেষ্টা, কোনো ব্যাংক হেল্প লাগলেও করবেন বলে নিশ্চিত করেছেন। অর্থাৎ ব্যবসায়ী শফিকুর রহমানকে যেন কোনো ব্যাংক সাহায্য করে সে বিষয়েও সরকার তৎপর থাকবে।
আমি আজকে সরাসরি রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যদি তিনি সেটা করতে ব্যর্থ হন অথবা না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আর কথা বলার মধ্যে থাকবো না, আমরা আইনি ব্যবস্থা নিব।
খেলাযোগকে এই সব ঘটনাই নিশ্চিত করেছে বিসিবির দায়িত্বশীল একজন পরিচালক। শুধু তাই নয়, যিনি প্যারিস অলিম্পিক্সকে আইডিয়া দিয়েছিলেন, বিপিএলকে রাঙাতে আইডিয়া দিয়েছিলেন, বিপিএলের থিম সং এর লাইন লিখেছিলেন, গোটা একটা টিমকে রেখেছিলেন তারুণ্যের উৎসবে ইতিহাসের সেরা বিপিএল আয়োজন করতে, সেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসার কথা থাকলেও নানা কেলেঙ্কারি তার কানে পৌঁছায় সাত ফেব্রুয়ারি ফাইনালে আসছেন না।
নতুন বাংলাদেশে ইতিহাস সেরা বিপিএল করার স্বপ্ন ছিল অন্তর্বর্তী সরকারের। ক্রিকেট ক্রেজি নেশনকে উপহার দিতে চেয়েছিল দুর্দান্ত একটা আসর, কিন্তু সেই পরিকল্পনায় কালিমা লাগানোর দায় ফ্র্যাঞ্চাইজি মালিক ও বিসিবি এড়াতে পারবে কি? মেহেদী নাইম, একাত্তর।